আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করতেছি তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তোমাদের Admission জার্নি নিয়ে আমরা আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সামনে আমাদের যেহেতু এটা আপকামিং এক্সাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সার্কুলার নিয়ে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে তুমি কিভাবে সহজে প্রস্তুতি নিয়ে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারো সেই বিষয়ে আলোচনা করব। ইতিমধ্যে তোমরা জানো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তাদের ভর্তি সার্কুলার প্রকাশ করেছে এবং আবেদন শুরু হয়েছে। তো আমরা যদি একটু দেখি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে সার্কুলারটা পাবলিশ হয়েছে, সেখানে যদি তোমরা একটু খেয়াল করো তাহলে দেখবা ভর্তি পরীক্ষা আবেদন কিন্তু 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে তোমাকে করতে হয়েছে। তো এটা অলরেডি তোমরা শেষ করে ফেলছো। আমরা একটু দেখব যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তোমার কোন কোন ইউনিটের মধ্যে তোমরা আবেদন করতে পারবা এবং তাদের ইউনিটগুলোতে বিদ্যমান সাবজেক্টগুলো কি কি। ওকে, তাই ফার্স্ট অফ অল যদি তোমরা দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের মোটামুটি 6টা ইউনিটে পরীক্ষা সম্পন্ন হবে। সেই 6টা ইউনিটের মধ্যে এ ইউনিট যারা হচ্ছে সায়েন্স স্টুডেন্ট আছো তাদের জন্য বিজ্ঞান বিভাগের, বি ইউনিট, B1 উপ ইউনিট নতুন একটা ইউনিট সংযুক্ত হয়েছে এখানে, B1 উপ ইউনিট, B2 উপ ইউনিট এবং C unit, D unit, D1 উপ ইউনিট। বাই the way, এখানে তোমাদেরকে একটা জিনিস বলে রেখে, তোমাদের যাদের এসএসসি এবং Hsc রেজাল্টের পরিমাণটা খুবই কম, ধরো 2.5 অ্যারাউন্ড এরকম আছে, সেক্ষেত্রে তোমাদের জন্য সবচেয়ে সুইটেবল ইউনিট হচ্ছে D1 উপ ইউনিট, যেটা হচ্ছে physical education and sports science department. Okay, তো তোমরা জানো ইতিমধ্যে আমাদের A unit, B unit, B1 উপ ইউনিট এবং B2 উপ ইউনিট, সি ইউনিট, ডি ইউনিটের এসব ইউনিটগুলোর এক্সাম ডেট পাবলিশ হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তাহলে যদি আমি তোমাদেরকে একটু বলি, তাহলে এ ইউনিটের জন্য আমাদের এক্সাম হচ্ছে 1 মার্চ, ফার্স্ট মার্চের 1 তারিখে এ ইউনিটের পরীক্ষা। সিমিলার বি ইউনিটের পরীক্ষাটা হচ্ছে 8 মার্চ, B1 উপ ইউনিট 10 মার্চ, B2 উপ ইউনিট 11 মার্চ, C1 15 March এবং D1 22 March এবং D1 unit হচ্ছে 24 মার্চ। অর্থাৎ মার্চের আমাদের রমজান মাসের মধ্যেই আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যতগুলো ইউনিট আছে তাদের এক্সামগুলো শেষ হবে। আচ্ছা, এখন ওভারঅল তাদের ডিপার্টমেন্টগুলো নিয়ে যদি তোমাদেরকে একটু বলি, সেক্ষেত্রে তোমরা একটা জিনিস দেখবা, আমাদের সায়েন্সের যারা স্টুডেন্ট আছো তোমাদের জন্য বিজ্ঞান অনুষদ, জীববিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এবং মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজ অনুষদ, এই অনুষদগুলোতে এক একটা অনুষদে এক এক রকম সাবজেক্ট আছে। হ্যাঁ, যেমন তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইঞ্জিনিয়ারিং অনুষদের মধ্যে তোমরা যেসব সাবজেক্ট পাবা, কম্পিউটার সায়েন্স পাবা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পাবা। তারপরে হচ্ছে যদি তোমাদেরকে বলি বিজ্ঞান অনুষদের মধ্যে যে সকল সাবজেক্ট পাবা, পদার্থবিজ্ঞান, রসায়ন, এইভাবে সিমিলার সাবজেক্টগুলো তোমরা, এবং ওদের সাবজেক্ট চয়েসটা ডিপেন্ড করবে তোমার মার্কসের উপরে। ওকে, আচ্ছা, তারপর আসো এরপরে যদি তোমাদেরকে বলি বি ইউনিটের জন্য, বি ইউনিটে তোমাদের কলা এবং মানবিক অনুষদের মোট 9টি বিষয়ে, এর মধ্যে ইনক্লুডেড উপ ইউনিট সমূহ হচ্ছে B1 এবং B2, এবং শিক্ষা অনুষদ আছে আইইআর। শিক্ষা অনুষদের মধ্যে তোমাদের আইইআর এটাও হচ্ছে বি ইউনিটের মধ্যে অন্তর্ভুক্ত। ওকে, আচ্ছা, এরপর আসো এখন তোমরা কিভাবে এই সাবজেক্টগুলোর প্রিপারেশন নিবা বা কোন ইউনিটে কিভাবে প্রিপারেশন নিলে তোমার জন্য প্রিপারেশনটা খুব প্রিপেয়ারেবল হবে বা তোমার অনুকূলে থাকবে সে বিষয়টা যদি একটু বলি। এই জন্য তোমাদের সর্বপ্রথম যে জরুরি হচ্ছে সেটা হচ্ছে তোমাকে প্রত্যেকটা ইউনিটের মান বন্টনটা জানতে হবে। ওকে, তাহলে আমি যদি তোমাদেরকে বলি ফার্স্টে এ ইউনিটের মান বন্টন নিয়ে যদি কথা বলি, এ ইউনিটের মান বন্টন নিয়ে তোমাদের অনেকের সমস্যা আছে আমি জানি, সেটা হচ্ছে ধরো এখানে তোমাদেরকে বাংলা, ইংলিশ এই দুইটা কম্পালসারি অ্যান্সার করতে হবে এবং এই দুইটার মধ্যে আলাদাভাবে পাস মার্কও আছে। যেমন আমি যদি বলি তোমাদেরকে বাংলা এবং ইংলিশে কি পরিমাণ প্রশ্ন থাকবে এবং তোমাদেরকে এখান থেকে কি পরিমাণ মার্কস তুমি অ্যাকোয়ার করতে পারলে তোমাকে পাস বলে পরিগণিত হবে, সেটা হচ্ছে বাংলাতে তোমার মোটামুটি এক্সাম হবে তোমার 10 মার্কসের, 10টা প্রশ্ন থাকবে, ইংলিশ থেকে প্রশ্ন থাকবে 15টা। এর মধ্যে বাংলা থেকে তোমাকে মিনিমাম 3 পেতে হবে এবং ইংলিশ থেকে মিনিমাম 4 পেলেই তোমাকে পাস বলে পরিগণিত করা হবে। এছাড়াও তোমার এ ইউনিটের মধ্যে আর যে সকল সাবজেক্ট তোমাকে অ্যান্সার করতে হবে তার মধ্যে হচ্ছে ফিজিক্স আছে, পদার্থবিজ্ঞান, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি। এই চারটা সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটা তোমাকে অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের মার্কস হচ্ছে 25 করে, 25টা করে এমসিকিউ থাকবে। তোমাকে এই চারটা সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটা সাবজেক্টের অ্যান্সার করতে হবে। যেমন তোমরা যারা ধরো ম্যাথ হচ্ছে কম্পালসারি আছে, তোমরা চাইলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অ্যান্সার করতে পারো, এবং বা যারা হচ্ছে ম্যাথে উইক, মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, সেক্ষেত্রে তোমরা ম্যাথের অল্টারনেট অপশন হিসেবে বায়োলজি অ্যান্সার করতে পারো। তবে এক্ষেত্রে তোমাদের একটা প্রবলেম হবে, সেটা হচ্ছে সাবজেক্টের ভিত্তিক ডিপেন্ড করে তোমার কিন্তু, তুমি যদি ধরো কেউ ম্যাথ অ্যান্সার করো নাই, সাপোজ কেউ ম্যাথ অ্যান্সার করোই নাই, তুমি বায়োলজি অ্যান্সার করছো, সেক্ষেত্রে তোমার ইঞ্জিনিয়ারিং অনুষদে যে সাবজেক্টগুলো আছে এর বাইরেও যেমন ম্যাথ, ম্যাথমেটিক্স, অ্যাপ্লাইড ম্যাথ, এই টাইপের সাবজেক্টগুলোতে তুমি অ্যাপ্লাই করতে পারবে না, বা এই টাইপের সাবজেক্টগুলোতে তোমাকে পরিগণিত করা হবে না। আবার কেউ যদি জাস্ট বায়োলজি অ্যান্সার করছো, ম্যাথ অ্যান্সার করো নাই, সরি ম্যাথ অ্যান্সার করছো, বায়োলজি অ্যান্সার করো নাই, সেক্ষেত্রেও সিমিলার কেস। ওকে, এবং বি ইউনিটের কথা যদি বলি, বি ইউনিটের জন্য তোমাদের যারা বি ইউনিটের স্টুডেন্ট আছো তোমাদের জন্য মান বন্টনটা হচ্ছে বাংলা 30, ইংলিশ 30 এবং জেনারেল নলেজ জিকে হচ্ছে 40 মার্কস। এটা হচ্ছে তোমাদের জন্য মান বন্টন। এখানে আরেকটা বিষয় যদি তোমাদেরকে বলি, যারা সায়েন্স স্টুডেন্ট আছো সেক্ষেত্রে তোমাদের কিন্তু বাংলা এবং ইংলিশে আলাদা করে পাশ করতে হবে। বাংলাতে তোমাকে মিনিমাম 3 পেতে হবে, ইংলিশে 15-এর মধ্যে মিনিমাম 4 পেতে হবে। বাট বাকি যে তিনটা সাবজেক্ট তুমি অ্যান্সার করবা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই চারটা থেকে যে কোনো তিনটা, সেক্ষেত্রে তোমার আলাদা করে এগুলো পাস মার্ক কোনো নাই, কিন্তু এই দুটাতে তোমাকে আলাদা করে পাস করতে হবে। ওকে, আচ্ছা, এরপর তোমাদের আমি আরেকটা অনুষদ নিয়ে একটু কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে সেটা হচ্ছে D1 উপ ইউনিট, D1 ইউনিট, যেটা তোমাদের আমি যাদেরকে বললাম যাদের মনে করো রেজাল্ট একটু লো আছে, D1 উপ ইউনিটে তোমরা অ্যাপ্লাই করতে পারো। সেক্ষেত্রে হচ্ছে এটা physical education and sports science department অনুষদ থাকবে। এই অনুষদের মধ্যে তোমার মান বন্টনটা কিরকম হবে সেটা যদি একটু তোমাদেরকে বলি, তোমার এখানে বাংলাতে এমসিকিউ থাকবে হচ্ছে 35টা, 35টা অ্যান্সার করতে হবে। ইংলিশ থাকবে 30 এবং জেনারেল নলেজ থাকবে 35। এছাড়াও তোমাদের একটা ফিল্ড টেস্ট থাকতে পারে, খেলাধুলা থাকতে পারে, সেটা ব্যবহারিক হিসেবে গণ্য হবে। তবে তোমাদের রিটেন এক্সাম হচ্ছে বাংলা 35, ইংলিশ 30 এবং জিকে 35। এর বাইরে থাকবে একটা খেলাধুলা থাকবে, ফিজিক্যাল টেস্ট থাকবে, সেটা আলাদা। যারা তোমরা ধরো স্পোর্টসে ভালো আছো বা যাদের রেজাল্ট একটু লো, সেক্ষেত্রে তোমরা চাইলে এই D1 উপ ইউনিটে অ্যাপ্লাই করতে এক্সাম দিতে পারো। আচ্ছা, এরপর আসি ওভারঅল প্রিপারেশন নিয়ে আমি একটু কথা বলি তোমাদের, কিভাবে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশনটা কমপ্লিট করবা। সেক্ষেত্রে ফার্স্ট অফ অল যে বিষয়টা আসে সেটা হচ্ছে তোমরা যেহেতু এতদিন অনেক লম্বা একটা জার্নি নিয়ে Admission প্রসেস আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়ে গেছে, জগন্নাথ ইউনিভার্সিটির এক্সাম শেষ হয়ে গেছে, সো সেক্ষেত্রে তোমাদের মোটামুটি ইউনিভার্সিটি কেন্দ্রিক ভালো একটা প্রিপারেশন অর্জন করছো। এখন যেহেতু তোমরা নেক্সট আপকামিং এক্সাম হচ্ছে তোমাদের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে তোমাদের সবচেয়ে বেশি যে জিনিসটার প্রতি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি তোমরা যারা সায়েন্স ডিপার্টমেন্টের আছো, সায়েন্স বিভাগের আছো, তারা যদি একটা জিনিস খেয়াল করো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস ইয়ারে প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক এমন প্রশ্নগুলো আসে যেটা হচ্ছে তুমি যদি বই খোলো, ধরো তুমি একটা বুকস ওপেন করলে একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারের মধ্যে তোমার ইজি ওয়েতে যে সকল ফর্মুলা বা যে সকল লাইন চোখে পড়ে ওই টাইপের প্রশ্নগুলি কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক্সাম আসে।
এমন না যে ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের যেভাবে প্রশ্ন আসলো বা এই সেশনে যে ফিজিক্স থেকে যে সকল প্রশ্ন আসলো ওরকম টাফেস্ট কোনো কোয়েশ্চেন এখানে থাকে না। নর্মালি অন অ্যান্ড অ্যাভারেজে ইজি কোয়েশ্চেনগুলো থাকে। তো সেক্ষেত্রে তোমাদের সবচেয়ে যে জিনিসটার প্রতি ফোকাস দিতে হবে সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক। কোয়েশ্চেন ব্যাংকে তুমি অন্তত বিগত 15 সাল থেকে শুরু করে 15-16 থেকে শুরু করে একেবারে 23-24 পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন তোমাকে সলভ করতে হবে এবং সলভ করলেই তুমি বুঝতে পারবা এখানে প্রশ্নের ধরনটা খুব ইজি। সিমিলার বাকি ইউনিটগুলোর ক্ষেত্রে হতে, যেমন আমি যদি তোমাদেরকে মানবিক বিভাগে যারা আছে তাদের ক্ষেত্রে বলি, সেক্ষেত্রেও তোমরা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করতে হবে এবং কোয়েশ্চেন ব্যাংকটাকে প্রচুর গুরুত্ব দিতে হবে। এই কোয়েশ্চেন ব্যাংক অনুযায়ী তোমাকে প্রিপারেশনটা কমপ্লিট করতে হবে। আর ওভারঅল আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে তোমাদের আলাদা করে যেহেতু তোমরা এতদিন ইউনিভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, ওভারঅল একটা দিক থেকে চিন্তা করলে সেটা হচ্ছে তোমাদের আলাদা করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য কোনো বুকস পড়তে হবে বা কোনো একটা ম্যাটেরিয়ালস, আমি কোনো একটা ডাইজেস্ট বলো, কোনো একটা কনসেপ্ট বুক বলো, আলাদা করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য পড়বো, এরকম not necessary, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমাদের আগে যা পড়ছো সেটার উপরেই বারবার রিভাইজ করবা এবং যে টপিকগুলো তোমার বুকস রিলেটেড আছে, ইনক্লুড অফ শর্ট সিলেবাস, আমি শর্ট সিলেবাসের মধ্যে কথাটা বলতেছি, তোমাদের বই ভিত্তিক যে সকল টপিকগুলো তোমাদের বই খুললেই চোখে পড়ে এই টাইপের টপিকগুলোর ক্ষেত্রে মোটামুটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে, কোনো কঠিন কোনো কোয়েশ্চেন ওরা সেট করে না। এছাড়াও আরেকটা বিষয় যদি বলি সেক্ষেত্রে হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা দেখলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আউট অফ সিলেবাস থেকেও কিছু কোয়েশ্চেন করে। যারা বিজ্ঞান বিভাগ আছে তারা বিভিন্ন চ্যাপ্টার ভিত্তিক কোয়েশ্চেন ব্যাংকগুলো দেখলে বুঝতে পারবা। শর্ট সিলেবাসের বাইরেও বেশ কিছু প্রশ্ন কিন্তু রিসেন্ট ইয়ারগুলোতে 22, 23, 23, 24 সেশনগুলোতে আসছে। সো সেক্ষেত্রে বাট এমন কোনো কঠিন প্রশ্ন এখানে আসে না যে আউট অফ সিলেবাস থেকে, আউট অফ সিলেবাস বলতে যে সকল চ্যাপ্টার আমাদের ইন্টারমিডিয়েট ছিল না সেখান থেকে যে সকল প্রশ্ন আসে, তোমরা যদি একটু খেয়াল করো যে প্রশ্নগুলো আসতেছে এগুলোর বেসিক কিন্তু আমরা 9-10 লেভেল থেকে মোটামুটি ক্লিয়ার করে আসতেছি। ধরো আমি সাপোজ একটা এক্সাম্পল হিসেবে বলি, জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে তোমাদেরকে ধরো লক্ষ্যবস্তু দেওয়া আছে, বিম্ব দূরত্ব দেওয়া আছে, তোমাকে ফোকাস বের করতে বলতেছে, তাহলে এগুলো তোমার জন্য কিন্তু নতুন না, হ্যাঁ, এগুলো তুমি আগে থেকে পরিচিত, ফ্যামিলিয়ার তোমার জন্য। সো আমি তোমাদেরকে লাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে short syllabus, out of syllabus, overall দুইটা মিলে তোমাকে প্রিপারেশন নিতে হবে। তবে শর্ট সিলেবাসের প্রতি বেশি গুরুত্ব দিতে হবে এবং প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে ওই টপিক রিলেটেড তোমাকে পড়াশোনা করতে হবে। তো আজকে ছিল এই পর্যন্তই। তোমরা আশা করি বুঝতে পারছো। তোমাদের প্রিপারেশন ভালো হোক, তোমাদের ইনশাল্লাহ তোমাদের এক্সামটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হোক সেই আশা কামনা করে আজকে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।